বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সামনে পুঁটি মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে আমি মেখে নিলাম। কড়াইটা বসিয়ে কড়াইটাকে আমি কিন্তু অনেকটা গরম করব, কারণ এই মাছটাকে আমি কম তেলে ভাজবো, আমি একদম ছাঁকা তেলে ভাজবো না। কিন্তু কম তেলে ভাজার জন্য কড়াইটা অনেকটা আমি গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে কড়াইয়ের চারিদিকে আস্তে আস্তে করে ছড়িয়ে দিয়ে গ্যাসটাকে সিম করে আস্তে আস্তে করে ভাজবো। মাঝে মাঝে একটু মিডিয়াম আঁচও দেবো, কারণ একদম সিম করাও যাবে না। এইভাবে সম্পূর্ণ মাছগুলো আমি ভেজে নেব, একটা মাছও আমার ভেঙে যাবে না এবং খেতে খুব সুস্বাদু হবে। মাঝে মাঝে কিন্তু আমি সিমটা বাড়িয়েছি, আবার একটু কমিয়েছি। দেখো একটা মাছও আমার ভাঙেনি। আগেই আমি বলেছি আমি কিন্তু মাছটাকে ছাঁকা তেলে একদম ভাজিনি, কম তেলেই মাছটাকে তোমরা ভাজবে। তারপরে আমি যে কড়াই, ওই কড়াইয়ের ভিতরেই আমি একটু বেগুন দিয়ে দিলাম, অল্প সামান্য আর্ধেকটা বেগুনের কিছুটা পরিমাণে বেগুনটা আমি একটু ভেজে তুলে নেব। এই রান্নাতে এক ফোঁটাও আমি জল ব্যবহার করব না। বেগুনগুলো ভেজে তুলে ফোড়নে দিলাম কালো জিরা আর কাঁচা লঙ্কা। কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে পেঁয়াজকলি আলু দিয়ে আমি ঢেকে দিলাম। আর বাঙাল বাড়ির রান্না এটা কিন্তু ফোড়ন ছাড়া হবে না। বাঙালদের রান্নায় মেইন কিন্তু ফোড়ন ইউজ করি আমরা, সব রান্নায় এক ফোড়ন দিই না। বাঙাল বাড়ির রান্নায় শুক্তোয় আলাদা ফোড়ন, টক ডাইলে আলাদা ফোড়ন, এক একটা জিনিসই এক একটা ফোড়ন। বাঙালদের মনে হয় ফোড়নেই টেস্ট বাড়ায়। আমিও তাই কালো জিরার কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজকলি আলু বেগুন দিয়ে এই মাছের চচ্চড়িটা করলাম। তারপরে আমি বেগুন ভাজাটা ওর সাথে দিয়ে দিলাম। আমি এখানে দেখো এক ফোঁটাও জল দিইনি। হ্যাঁ, তোমরা বলবে আবার পেঁয়াজকলিতে কেউ জল দেয়, অনেকেই দেয়, আমি দেখেছি, কিন্তু আমি সত্যি বলছি কোনো জল ব্যবহার করিনি এটা। তারপরে আমি নেড়ে চেড়ে সুন্দর করে আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ সিম করে। নাড়বো, দেখো একটা মাছও কিন্তু আমার ভাঙেনি। মাছগুলো যেহেতু খুব সুন্দর ভাজা হয়েছে, এখন একটু নামানোর আগে তো ধনে পাতা দিতে হবে বলো। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে 5 মিনিট মতো রাখবো। ব্যাস ঢেকে দিলাম। 5 মিনিট পরে দেখো কি সুন্দর, মাঝে মাঝে একটু আমি নাড়িয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, মাঝে কিন্তু আমি একটু নাড়াচাড়া করেছি। এখন দেখো খুব সুন্দর হয়েছে। এরপরে আমাদের খাবারের পালা। এই শীতের দিনে এই মাছ চচ্চড়ি কার কার পছন্দ কমেন্টস করো, আর তোমরা কী কীরকম পুঁটি মাছ রান্না করো আমাকে প্লিজ কমেন্টস করো। সবাই ভালো থেকো।